আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জীবন বান্দা, সে তো তুমি নিশ্চিত শুনে নাও, এটা ধোকা, এটা সফলতা না। মাতাউল গুরুর, দুনিয়ার সকল কিছু ধোকার সামান, ধোকার পণ্য, ধোকার আসবাব, ধোকা। অর্থাৎ এত সুন্দর বার্নিশ, নিখুঁত বার্নিশ, এক বছর পরে আবার যাচ্ছে তাই। এত চমৎকার ফুটফুটে সুন্দর নাদুস নুদুস যুবক জওয়ান চেহারা, তিরিশ বছরের ব্যবধানে আবার বুড়া। অর্থাৎ সব কিছুই এখানে পরিবর্তনশীল। এই দেখতে দেখতে ধোকা দেয়, কি দেখলাম কি হয়ে গেল, কেমন ছিল কেমন হয়ে গেল। এই জন্য আল্লাহ তাআলা বলছে, বান্দা, দুনিয়ার সবগুলো বিষয় ধোকা, মাতাউল গুরুর, ধোকার আসবাব, ধোকার উপকরণ, ধোকার বস্তু। এই জন্য এখানে কোনোটাকেই সফলতা মনে করো না, কোনোটাই না, বরং সফলতা শুধুই কি পাওয়া বলেন? তো আল্লাহ তাআলা এখানে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি চারটি দায়িত্ব যে আদায় করবে সে সফল, মানে জান্নাত। মুফলিহুন, মুফলিহুন। কোরআনুল কারীমের মধ্যে আরো বহুবার এই শব্দটা আছে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। কাদ আফলাহা মান তাযাক্কা, কাদ আফলাহা মান যাক্কাহা। এই যে এগুলো সব সফলতা, মানে জান্নাতি হওয়া। জান্নাতের চাইতে চূড়ান্ত কোনো সফলতা নাই, জান্নাতের চাইতে নিশ্চিন্ততা আর কিছুতে নাই। আর পৃথিবীর সব কিছু লক্ষ কোটিবার অর্জন করলেও সেগুলো চলে যাবে, কিন্তু জান্নাত একবার কেউ অর্জন করলে, পেলে, কোনো দিন আর কখনোই তার থেকে ছুটায় নেওয়া হবে না, তাকেও আর জান্নাত থেকে বের করা হবে না, বের করা হবে না। সে অনন্তকালের জন্যই জান্নাতে থাকবে, চিরস্থায়ী থাকবে। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ তাআলা বলেন, লক্ষ কোটি বছরেও জান্নাতি বান্দা একবারের জন্য জান্নাত থেকে বের হওয়ার মতো বিরক্তিও তারা আসবে না।
লা ফিহা গাউলুন, না এতে কোনো মাথা ব্যথা, সামান্য রকমের পেরেশানি এটাও আসবে। এই জন্য জান্নাত পাওয়া মানেই হচ্ছে নিশ্চিন্ত হওয়া। কোরআন শরীফে আছে, বান্দা যখন জান্নাতে ঢুকবে তখনই সে বলবে, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাজান ইন্না রাব্বানা লাগাফুরুন শাকুর। এই যে ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী, জান্নাতি বান্দা বলবে আল্লাহ সমস্ত প্রশংসা আপনার জন্য, যিনি আজকে আমাদের থেকে সমস্ত চিন্তা পেরেশানি চিরতরে দূর করে দিলেন। আরাফ এই সূরার একশো সাতান্ন নম্বর আয়াত। ইনশাআল্লাহ এই আয়াতটির তর্জমাই সংক্ষিপ্ত কিছু কথাই আপনাদের সামনে আমরা পেশ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। মূলত এই আয়াতটি আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা, সম্মান, ওনার বৈশিষ্ট্য এবং ওনার প্রতি আমাদের দায়িত্ব কি, করণীয় কি, একসাথে এই আয়াতের মধ্যে উল্লেখ করছে। এক আয়াত, এই একটি আয়াতের মধ্যেই আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য, পরিচিতি, অনেকগুলো গুণ উল্লেখ করেছেন এবং এখানেই আল্লাহ তাআলা আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের দায়িত্ব কি সেটা বলেছেন। তো শুরুতে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশটি গুণ বৈশিষ্ট্য এখানে আল্লাহ তাআলা উল্লেখ করছেন এই আয়াতে, মোট দশটা গুণ। আর বলছেন এই দশ গুণে গুণান্বিত যেই নবী আমার, তার আনুগত্য করতে হবে তোমাদের। আর পরে চারটি করণীয় বলছেন আমাদের, নবীজির প্রতি আমাদের দায়িত্ব কি, করণীয় কি, এরকম কাজ বলছেন আমাদের চারটা। তাহলে নবীজির বৈশিষ্ট্য বললেন কয়টা? দশটা। আমাদের করণীয় বললেন কয়টা? চারটা। এরপরে এই বলে আমাদের করণীয় শেষ করে সর্বশেষ কথা এই আয়াতে আছে, শেষ কথা আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুফলিহুন। এই উপরোক্ত চারটি গুণ নবীজির প্রতি যারা দেখাবে, চারটি দায়িত্ব আদায় করবে, তো আল্লাহ তাআলা বলেন এই মানুষগুলোই সফল কাম, কৃতকার্য, মানে জান্নাত। সুবহান।
তাহলে উপরোক্ত চারটি দায়িত্ব যে আদায় করবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সেই মুফলিহুন, সফল। সফল সে মানে জান্নাত। কোরআন এবং সুন্নাহর ভাষায় জান্নাত পাওয়া ব্যতীত অন্য কোনো কিছুর প্রাপ্তিতে সফলতা হয় না। এটা একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে। পৃথিবী যদি কেউ গোটা পৃথিবীটা, সাতটা মহাদেশ সব কিছু দশ বারো পায়, তবু সে সফল না, সফল না। কারণ এগুলো একটাও স্থায়ী না এবং সে নিজেও স্থায়ী না। মাটির এই পৃথিবীতে সব কিছুই ধ্বংসশীল। তাইলে যেহেতু সব কিছুই চলেই যাবে, হাতছাড়া হয়েই যাবে, অতএব এটা সফলতা হইতে পারে না। এটা দেখতে দেখতে মিলায়া যাবে। এই জন্য প্রকৃত সফলতা হলো একটাই, সেটা হলো জান্নাত পাওয়া, জাহান্নাম থেকে বাঁচা। কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট আল্লাহ তাআলা বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। এই যে আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজা, সেই কেবল সফল হলো, সেই কামিয়াব হলো, সেই কৃতকার্য হলো। তাহলে এই আয়াত দ্বারা স্পষ্ট যে সফলতা মানে জান্নাত পাওয়া, সফলতা মানে জাহান্নাম থেকে বাঁচা। কথা বুঝছেন? সজাগ আছেন আপনারা? কথা বলেন, তবে তো হো হা করেন না, ঘটনাটা বেশি সালাক মানুষ যারা, তারা শুধু মাতালার, মনে রাখবেন। পণ্ডিত কিসিমের মানুষ যারা, যারা অতিরিক্ত পণ্ডিত তারা শুধু মাথা নাড়ে, যে কম পণ্ডিত সে জবানেও কিছু বলে, কারণ সে মনে করে যে আমার এই কথাগুলো আমারও বলা দরকার, শোনা দরকার, বোঝা দরকার। অনেক মানুষ আছে যে শুধু মাথায় কন শুনতে আছি রে, আরো শুনছি, এরকম বহুত কথা আমরা শুনি, বুঝছেন অনেক। এই জন্য ফোঁ হা করলে ভালো। তাইলে আমরা এটাই বললাম, কি বলতেছিলাম?
জি, সফল। জান্নাত পাওয়া মানেই একমাত্র সফলতা, অন্য কিছুতেই কোনো সফলতা নাই। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জীবন বান্দা সে তো তুমি নিশ্চিত শুনে নাও, এটা ধোকা, এটা সফলতা না। মাতাউল গুরুর, দুনিয়ার সকল কিছু ধোকার সামান, ধোকার পণ্য, ধোকার আসবাব, ধোকা। অর্থাৎ এত সুন্দর বার্নিশ, নিখুঁত বার্নিশ, এক বছর পরে আবার যাচ্ছে তাই। এত চমৎকার ফুটফুটে সুন্দর নাদুস নুদুস যুবক জওয়ান চেহারা, তিরিশ বছরের ব্যবধানে আবার বুড়া। অর্থাৎ সব কিছুই এখানে পরিবর্তনশীল। এই দেখতে দেখতে ধোকা দেয়, কি দেখলাম কি হয়ে গেল, কেমন ছিল কেমন হয়ে গেল। এই জন্য আল্লাহ তাআলা বলছে, বান্দা দুনিয়ার সবগুলো বিষয় ধোকা, মাতাউল গুরুর, ধোকার আসবাব, ধোকার উপকরণ, ধোকার বস্তু। এই জন্য এখানে কোনোটাকেই সফলতা মনে করো না, কোনোটাই না, বরং সফলতা শুধুই কি পাওয়া বলেন? তো আল্লাহ তাআলা এখানে বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি চারটি দায়িত্ব যে আদায় করবে সে সফল, মানে জান্নাত। মুফলিহুন, মুফলিহুন কোরআনুল কারীমের মধ্যে আরো বহুবার এই শব্দটা আছে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। কাদ আফলাহা মান তাযাক্কা, কাদ আফলাহা মান যাক্কাহা। এই যেগুলো সব সফলতা, মানে জান্নাতি হওয়া। জান্নাতের চাইতে চূড়ান্ত কোনো সফলতা নাই, জান্নাতের চাইতে নিশ্চিন্ততা আর কিছুতে নাই। আর পৃথিবীর সব কিছু লক্ষ কোটিবার অর্জন করলেও সেগুলো চলে যাবে, কিন্তু জান্নাত একবার কেউ অর্জন করলে, পেলে কোনো দিন আর কখনোই তার থেকে ছুটায় নেওয়া হবে না, তাকেও আর জান্নাত থেকে বের করা হবে না, বের করা হবে না। সে অনন্তকালের জন্যই জান্নাতে থাকবে, চিরস্থায়ী থাকবে। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ তাআলা বলেন, লক্ষ কোটি বছরেও জান্নাতি বান্দা একবারের জন্য জান্নাত থেকে বের হওয়ার মতো বিরক্তিও তারা আসবে না।
লা ফিহা গাউলুন, না এতে কোনো মাথা ব্যথা, সামান্য রকমের পেরেশানি এটাও আসবে। এই জন্য জান্নাত পাওয়া মানেই হচ্ছে নিশ্চিন্ত হওয়া। কোরআন শরীফে আছে, বান্দা যখন জান্নাতে ঢুকবে তখনই সে বলবে ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাজান ইন্না রাব্বানা লাগাফুরুন শাকুর। এই যে ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী, জান্নাতি বান্দা বলবে আল্লাহ সমস্ত প্রশংসা আপনার জন্য, যিনি আজকে আমাদের থেকে সমস্ত চিন্তা পেরেশানি চিরতরে দূর করে দিলেন। আযহাবা আন্নাল হাজান, টেনশন দূর হয়ে গেল, আর কোনোদিন কোনো পেরেশানি নাই, আর কোনোদিন। নুজুলাম মিন গাফুরির রহিম, আল্লাহ তাআলা বলেন জান্নাতের মধ্যে আমি মেহেরবান ক্ষমাশীল দয়াবান রবের পক্ষ থেকে আমার মেহমানদারি চলতে থাকে। নুজুলা মানে আল্লাহ তাআলার মেহমানদারি। আল্লাহ তাআলার মেহমানদারি মানে তাফসিরের মধ্যে আছে, আল্লাহ তাআলার মেহমানদারি মানে হলো বান্দা যা চাইবে তা তো মিলেই যাবে, বরং আল্লাহ তাআলা তার কাছ থেকে অতিরিক্ত অগণিত কোটি কোটি জান্নাতের নিয়ামত দান করবে। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। আল্লাহ বলেন আমার বান্দা জান্নাতে যা চাইবে তাও দেয়া হবে, আর আমি আল্লাহর কাছে আরো আছে সেগুলোও দেয়া হবে। এই জন্য এই কারণে আমরা বললাম এটা সফলতা, উলাইকা হুমুল মুফলিহুন, প্রকৃত সফলতা। এবং এটাই সফলতা, এটাই বাস্তবতা, এটাই নিশ্চিন্ততা। দুনিয়া অর্জন না, বরং জান্নাত পাওয়া। তাহলে এখানে আল্লাহ তাআলা আমাদের জান্নাতের পরিচয়, আমাদের সফলতা মানে আমাদের জান্নাতের প্রাপ্তি আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এখন তাহলে আসেন আমরা শুনি। এক তাহলে আমি দুইটা কথা বললাম। একটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশটি সিফাত, গুণ, বৈশিষ্ট্য এখানে আল্লাহ উল্লেখ করছে। আর দুই নম্বর হলো আমাদের চারটি করণীয় কি করছেন উল্লেখ করছেন। আর শেষ করছেন এই কথা বলে, এই চারটি দায়িত্ব তোমরা আদায় করলে নবীর প্রতি তোমরা সফল, মানে জান্নাতি। চলেন।